কারো কাছে যাবো না, আমি তোমার কাছে হাত তুললাম। আমি যদি মান আকরামা আলিমান কান্নামা আকরামানি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি যদি ওয়ারাসাতুল আম্বিয়া হয়ে থাকি, আমি তোমার কাছে একটা মামলা দায়ের করলাম, তুমি সভাপতি সেক্রেটারি কেশিয়ার হেদায়েত দাও। আমার মাওলা বলে, তোর চোখের পানি আমি কখন শুনতাম যদি আমি মাওলা ঘুমাইয়া থাকতাম। হেফজোখানার ছেলে বাজান, এই মাদ্রাসার হেফজোখানার ছেলেদের কাছে রাত তিনটার সময় আসিয়া দেখো, মেগুলা মাদ্রাসায় যাইয়া দেখো, মহিলা মাদ্রাসার রাত আড়াইটার সময় হেফজোখানার পাশে দাঁড়ায় দেখো, রাত আড়াইটার সময় তিনটার সময় হেফজোখানার ছাত্র ছাত্রীরা কোরআন শরীফ বুকে নিয়ে কান্দে, আল্লাহ আমার বাবা গরিব মানুষ, অটো রিক্সা চালায়, আমার লেখাপড়া করায়, আল্লাহ তুমি আমার বাবারে ভালো রাখো, সুস্থ রাখো। বাবা এই সাহাবি মাদ্রাসায় অনেক ছেলে আছে গরিবের সন্তান, বাবা ঠিক মতো একটা পোশাকও দিতে পারে না, ভালো এক কেজি আপেলও কিনে খাওয়াইতে পারে না। ও বাজান, আমি ইলিয়াছুর রহমান জিহাদিও তো গরিবের ঘরের সন্তান, আমি তো শিল্পপতির ঘরে জন্ম নেই নাই। আমার সন্তান হয়তো এখন বলবে আমি কোটিপতির ঘরে জন্ম নিছি, কিন্তু আমি জিহাদি বলবো আমি গরিবের ঘরে জন্ম নিছি। পাঁচশো সত্তর সাবান দিয়ে কাপড় ধুইছে, ওইটা দিয়ে গোসল দিছি। কোটালীপাড়া মাদ্রাসায় পড়তাম, একটা পাঁচশো সত্তর লম্বা সাবান মাঝখানে সুতা দিয়ে কাটতাম। এই পাঁচশো সত্তর সাবান সুতা দিয়ে কাইটা অর্ধেক ট্রাঙ্কে রাখতাম, আর অর্ধেক দিয়ে কাপড় ধুইতাম, গোসল করতাম। তালবেলিম বাবাজিরা, আজকে তোমার বাবা কত দামি দামি পোশাক দেয়, সাবান দেয়, তারপরও লেখাপড়া করো। আর আমার মধ্যে এই যে আলেমরা আছে, জিজ্ঞাসা করে দেখো, আলেমরা অধিকাংশ গরিবের ঘরে জন্ম নিছে বাবা। এই যে সানিনের বুকটা ফারিয়ে দেখো, আজকে ওর বাবা নাই, ওর বাবা যদি থাকতো আর সত্য, ইলিয়াছুর রহমান জিহাদী আমার সন্তানের ডাকে সাড়া দিয়ে মাহফিলে আসছে। কারণ ওর বাবা আমার অনেক ভক্ত ছিল বাবা। ওর বাবা আমি দোহারে যেই মাহফিলে যাইতাম ওখানেই যাইতো, এই সানিনরে হাতে করে নিয়ে যাইতো, আমার কাছ থেকে দোয়া নিত। হয়তো আমি এইভাবে সানিনের জীবনে বহুত দোয়া দিছি ওর মাথায়। আল্লাহু আকবার বলতে পারো না? আমি জনকি যখন আসছি, এই সানিনের বাপ আমার কাছে ওরে লয়ে গেছে। মেগুলা মাদ্রাসা আইছি, এই সানিমের বাপ আমার কাছে নিয়ে গেছে। হুজুর আমার পোলা আপনার মতো বানাইতে চাই। হে মিথ্যা কথা নয়, সানিনের কাছে জিজ্ঞান। আমি ওর কপালে চুমা দিতাম, আদর করতাম। আজকে দেখেন এমন ভাবে আল্লাহ কবুল করছে, ওর পুরা সুর আমার মতো।
কথা কন না কেন? ও কিন্তু পুরো আমার নকল করে। আমি দোয়া করি আল্লাহ, আল্লাহ গো, আমরা একদিন থাকবো না, যারা আমাদেরকে নকল করে আল্লাহ এদেরকে তুমি জিন্দা রাখো, এদের কণ্ঠগুলোকে তুমি জিন্দা রাখো। এদের কণ্ঠের ভিতরে ইলিয়াছুর রহমান জিহাদী কি খুঁজে পায়। সরমনায় শায়েখের কণ্ঠে অনেক মানুষ ওয়াজ করে, যারা ওই কণ্ঠের ভিতরে শায়েখদেরকে খুঁজে পায়, অন্তত শায়েখদের কথা মনে করে কানতে পারবে যে আমার শায়েখের কণ্ঠ এরকম ছিল। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠে বাংলাদেশে বহুত বক্তা আছে, যখন তারা ওয়াজ করে দেখবেন সাঈদীর ভক্তরা এই কণ্ঠ শুনে পাগল, ওই বক্তার জন্য পাগল না। কথা কন না কেন? সাঈদী সাহেব মরার পরে সিলেটে একজন দ্বিতীয় সাঈদী মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট না পঁচিশ পার্সেন্টও নাই তার চেহারার মধ্যে সাঈদী আকার। হেইডার নিয়ে কি নাচানাচি শুরু হয়েছে, কথা কন না কেন? কয় দ্বিতীয় সাইদি আইছে, আর একজন কয় কবরতে উঠতেই আইছে। C C C C C, কয় সাইদি কবরতে পরের দিন উঠে আইছে। মিডিয়া কি হারামির হারামি তাই চিন্তা করে দেয়, দেখবি না দেখুন লাগবো। কয় সাইদি সব উঠে আসছে কবর থেকে। অবিকল দেখেন ভাই, আমিও লোভে দিছি কিলি যে উঠে আইলো বেটা, আইতেও পারে, আল্লাহ আল্লাহ মানুষ আইতেও পারে, অলিরা তো মরে না। ক্লিক করে দেখি হেই চান্দু সাইদি না, পঁচিশ পার্সেন্ট মেলে নাই চেহারে। কথা কন না কেন? হ্যাঁ বাসা আলো সিলেটি, হবিগঞ্জ না কই জানি সুনামগঞ্জ বাড়ি, হে কিতা মিতা কয়, কথা কন না কেন? তখন আমি কইলাম আরে ধোকাবাজ রে, মৃত মানুষকে লিয়েও ঠাট্টা করস। নাউজুবিল্লাহ বলেন না, কষ্ট হইতাছে। আর মাত্র তিন মিনিট, তিন মিনিট পরে বিদায় নিয়ে যাব। এই মুসলমানের পোলা শুধু একটা কথার আওয়াজ দিবেন, এই জীবনে থাকি বা মরি, নবীর নিয়ে কেউ ঠাট্টা করলে আর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না? রাজি আছো না? আর একবার তাকবীরের ধ্বনি দাও, আবার ওয়াজ বাড়বে। তাকবীরের ধ্বনি দিয়ে দেখাইয়ে দাও, জীবন যা থাক প্রত্যেকটা নাস্তিকদের বুঝায় দেব দোহার মেগুলা এখনো আশেক রাসূল আছে। এই বরকতুল্লাহ, তোর বাবা তুই একসাথে, তোর পোলা যদি নবী দাবি করস, তোরা না শুধু বরকতুল্লাহ। মিথ্যা নবী দাবি করবি, বরকতুল্লাহ বুলু বানায় হেলাবো বাইরে, এ কথা ঠিক না বেঠে? আর একবার দাবি করে দেখ, নারী সার জমিনে যে তাই পাবো হে তাই পিটাবো। কথা কর না কেন? আপনার মিথ্যা দাবি করছে না? মিথ্যা কথা কইছি? এইগুলার জনমের পিটান পিটাবেন, কাতি মেশে কুত্তা যেমনি পিড়ে হেমনি পিটাবেন, এমনি দেখবেন নবীগিরি ছুটে যাবো পিছনের রাস্তা দিয়া। জনগণের মায়ের কঠিন মায়ের কথা ঠিক না বেঠে? যত মিথ্যা নবী দাবিদার দোহারার নবাবগঞ্জ আহে না, এই পদ্মা নদীর পারে নবীর আবির্ভাব হয়, বাইরে নামায় দেবার পদ্মা নদীর ভিতর বাসায় দেবা, দেখবা নবীগিরি কই যাইব গা।
ঠিক না বেঠিক? জোরে কর। তার উম্মত হবি, ওই অপশন নাই, ওই অপশন বন্ধ। কারণ তোর তিন হাজার বছর পরে নবী আসবে, হ্যাঁ দুনিয়া আসবে, তা তুই তো তিন হাজার বছর বাঁচবি না, তোর হায়াত আর আছে কয়েক বছর। আল্লাহ কিন্তু বলে নাই কয়েক বছর আছে। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলতে পারেন না? আল্লাহ তাহলে একটা কথা কও কি, সব কথাই তো কইলেন, উম্মত যখন না বানাইবা তাহলে একটা কথা আমার সাথে উত্তর দাও কি, ওই নবীর একবার আমার একটু দেহ। সে তো এখন দুনিয়া না আসলো, রুহুর জগতে তো আছে। আল্লাহকার রুহুর জগতে সবাইরে সবাই দেখাইছি, এখন ওই পাট বাদ, তোরে সরাসরি দেখাবো। মুসা আলাইহিস সালাম যদি এত কাকুতি মিনতি করে নবীর একবার দেখতে চায়, আমরা তার উম্মত বিনা দরখাস্ত হইয়া আমাদের নবীকে দেখার নিয়ত নাই? জোরে বলো, নিয়ত নাই? এই যে রাত বারোটার সময় ওয়াদা করে গেলাম, তোমার নিয়ত যদি থাকে আর নবীর ইশকের পানি যদি চোখ দিয়ে পড়ে, এই চোখ দিয়ে নবীর স্বপ্নের ভিতরে দেখতে পারবা, দেখতে পারবা, দেখতে পারবা, দেখতে পারবা, দেখতে পারবা, দেখতে পারবা। আর একবার দেখলেই জাহান্নাম হারাম, হারাম, হারাম। রেডি হও এখন। এ মুসা, তুই উম্মত হতে পারবি না, যা দেখাই দেবো। আল্লাহ কবে কবে কবে? রেডি? হ্যাঁ রেডি, প্রস্তুত থাক, যে কোনো একদিন তোর কইয়া দেবো, অমুক দিন দেখবি। বাজান এবার রেডি হন, চোখের পানিটা রেডি করেন নবীরে দেখার লাগিয়া। মুসা পয়গম্বর এই দুনিয়ায় বাস করছে বাজান, দুনিয়ার হায়াতে জিন্দেগি পাইছে। কেউ বলেন একশো তেত্রিশ বছর, কেউ বলেন একশো একষট্টি বছর, কেউ বলেন একশো একচল্লিশ বছর, কেউ বলেন দেড়শো বছর। ও বাজান, আল বিদায় ওয়ান নিহায়া কিতাবের মধ্যে দেখবা একশো তেত্রিশ বছর হায়াত পাইছে মুসা পয়গম্বর। আল্লাহর ডাকে সাড়া দিয়া চলে গেলেন। ভাই হারুনও চলিয়া গেল, লূত নবীও চলিয়া গেল, দুনিয়ার সব নবী চলিয়া গেল। আমার নবী দুনিয়া আসলেন রবিউল আউয়াল মাসের, কেউ বলেন দুই তারিখ, কেউ বলেন আট তারিখ, কেউ বলেন দশ তারিখ, কেউ বলেন বারো তারিখ। আমার নবীর জন্মের তারিখের মধ্যে ইখতিলাফ আছে, মৃত্যু তারিখ বারোই রবিউল আউয়াল সোমবার, কোনো ইখতিলাফ নাই। ভালো করে হাদিস বুঝো। অনেকে প্রশ্ন করে একটা মানুষের জন্ম তারিখ এতগুলো হয় কেমনে? কারণ আছে তো, এইভাবে হয়। রাবির মধ্যে ইখতিলাফ। জিজ্ঞাসা ভাই, এই যে দামি পোলাটা জন্ম নিল মোহাম্মদ, কবে জানি? এই যে এখন মক্কায় আকাম কুকাম শুরু করছে, বাপদাদার কালেমায় চুনকালি মারতাছে, এর জন্ম জানি কবে হয়েছিল তোর মনে আছে? কে তোর মনে নাই? ওই যে সফর করে আইছিলাম রবিউল আউয়াল মাসের দুই তারিখ, সেই দিনকে জন্ম নিছে। ধর বেটা, আবু লাহাব চল্লিশটা উট খাওয়াইছিল তার জন্মের পরে, এটা ছিল রবিউল আউয়াল মাসের আট তারিখ বেটা।
বুঝেন না আমার কথা? কারণ ওই জামানাতে একজনে মুসলমান আছিল না, যারা কইতেছে সবগুলা কাফের। কথা কন না কেন? হে বেটা, তুই ভুলে গেছ গা, আমি মুহাম্মাদের কোলে নিলাম সেদিনকে, সেদিন ছিল রবিউল আউয়াল মাসের দশ তারিখ। কয়জন হইল? মত কয়টা? তা তোমরা যে রবিউল আউয়াল মাসের বারো তারিখ হান্ড্রেড পার্সেন্ট সিল মেরে রইছো মগার মগা, তুমি পাইছো কই? তুমি ছিলেনি না, তোমার বাপে আছে এই সময়। না মুসা শোন, দেখা করাই দিব। আল্লাহ কবে? এ অপেক্ষায় থাক, অপেক্ষায় থাক, অপেক্ষায় থাক, থাকতে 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 তিন হাজার বছর শেষ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين. না, আমি করে মোনাজাত হেদায়েত থাকবে। তা আমি বুঝেন না কি চাইছিলাম আপনার কাছে, কি কত আনন্দের কথা। আমার নবী আপনার বাপ আমার বাপ, অপেক্ষায় থাকতে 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 তিন হাজার বছর শেষ। হ্যাঁ মুসা, আল্লাহ দেখছি আমি জান্নাতটা কি করে সাজাইছি। আল্লাহ নতুন কোন মেহমান আসবে মনে হয়। হ্যাঁ, এত বছর পর্যন্ত জান্নাতের বারান্দায় দাঁড়ায় রয়েছে, কোনোদিন ঢুকতে পারস না। কয় না, আজকে ঢুকতেও পারবি। আমার নবীর এক একটা প্রশংসা করবো, বুকের মধ্যে দিয়ে আল্লাহু আকবার বলবেন, জীবনে আপনি জাহান্নামে যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না মুসলমানের পোলা। কারণ আমি কোন সরকারের প্রশংসা করতেছি না, আমার বিশ্ব নবীর, বিশ্ব নবীর প্রশংসা করতেছি। হ্যাঁ মুসা, পুরা জান্নাতকে আমি জন্মের পরে জান্নাতকে এত কোনোদিন সাজাই নাই, আজকে সাজাচ্ছি। হুর গেলমানদেরকে আমি জান্নাতের পোশাক পরতে বলেছি। দুনিয়ার সব নবীর আজকে আমি সাজাইছি। আল্লাহ আজকে মনে হয় বিশেষ কোনো ব্যক্তি আইব। আপনাদের সালমান এফ সাহেব রহমান সাহেব যদি আপনাদের এলাকায় আসে, রাস্তাঘাট চুনকালি করেন, আপনাকে একজন মন্ত্রীর জন্য যে রাস্তার সব গাড়ি অফ থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ মন্ত্রীর মন্ত্রী, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মহামানবের মহামানব, উনি যাবে, পৃথিবীর সব ফেরেশতাদের গাড়ি ফেলে, সব নবীর কথা ফেলে, একজন মাত্র গাড়ি চলবে, সে হলো বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ।
হ্যাঁ মুসা, যার জন্য অপেক্ষায় ছিলি সে আইতেছে। আল্লাহ কি কইলে? আল্লাহ তুমি কি কইলে? সে আইতেছে। আল্লাহ তাআলা আমার জামাটা চেঞ্জ করার দরকার। মুসা আল্লাহ সাল্লাম তিন হাজার বছর পর্যন্ত কোনোদিন আল্লাহ জান্নাতের পোশাক পরে নাই, আজকে পরাইছে। কারণ আজকে আমার নবী জান্নাতে ঢুকবে। হ্যাঁ মুসা, এখন আমার নবী প্রথম আসমানে তার বাপের লগে দেখা করতেছে আদম আলাইহিস সালামের সাথে। গলা ফাটাই এবার একটা আল্লাহ করবেন কেমন? হ্যাঁ মুসা, তার বাবার সাথে এখন আলিঙ্গন করতেছে রে মুসা। তার বাবা তারে পাইয়া বুকের মধ্যে জড়াই ধরছে, ছাড়ে না। কারণ তার বাবার তওবাও তিনশো ষাট বছর পরে কবুল করছি, একমাত্র একটা নামের ওসিলায় রে মুসা। ওই ব্যথার কথা বলতেছে আর বুকের মধ্যে নিয়ে নবী মুহাম্মদ রে চুমা দিতেছে। আল্লাহ তার বাপ বেটার মহামিলন ঘটে কি বিদায় করে দিবা না রে মুসা, আমার বাড়ি বোনটা আইব, একবার সাক্ষাৎ পাবি, একবার কানবা বাবা। দ্বিতীয় আসমানে ইয়াহিয়া ঈসার সাথে দেখা হইতাছে, তৃতীয় আসমানে মুসা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হইতাছে, চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে এখন দেখা হইতাছে, পঞ্চম আসমানে কিন্তু এখন তোর নিচের আসমানে তোর বড় ভাই হারুনের সাথে দেখা হইতাছে। এইবার কিন্তু তোর পালারে মুসা, আমার নবী যেন ব্যথা না পায়। আমার নবীরে কেন আসমানে আনতাছে জানো? আমার নবীর প্রাণ প্রিয়তমা বিবি খাদিজা মারা গেছে রে মুসা। মুসার দ্বিতীয় আর একটা কারণ তোরে দিয়ে বলাবো, দেখতে পারবি। আবার নবীর চাচা আবু তালেব যে ডাল হয়ে থাকতো, কেউ মারতে আসলে সেও মারা গেছে। আবার নবীর অন্তরটা ক্ষত বিক্ষত। বাজান, আবার নবী মুসা নবীর আসমানে যখন প্রথম কদম দিছে, রাইয়ান ফেরেশতা বলছে, বাবা, কারণ ষষ্ঠ আসমানের দারোয়ানের নাম হলো রাইয়ান, পঞ্চম আসমানের ফেরেশতার নাম হলো বুহাইল। আল্লাহু আকবার বলতে পারেন না? তৃতীয় আসমানের দারোয়ানের নাম হলো ইসমাইল। আর একদিন বলবো ভাই, এত কথা বলার সময় নেই। যখন দরজাটা রাইয়ান খুলে দিছে, ডাকা হইছে নবী মুহাম্মদ রে, কি ডাকা হইছে? কয় হ্যাঁ। দরজার সামনে দাঁড়ানোর সাথে পুরো জান্নাতের খুশবু বের হয়ে গেছে।
মুসা পয়গম্বর একটা দৌড় দিয়ে নবীর দিকে আসা দিছে। নবী আমার দরজায় দাঁড়ায় এই সালামটা মাইরে দিছে। মুসা ভাবছিলেন আগে সালাম দিব, পারে নাই গো। বাজান, এই হাদিসের দ্বারা বোঝা যায় তুমি কোন ঘরের দরজায় যাইতে হইলে আগে দরজায় দাঁড়াইয়া সালাম দেওয়া সুন্নতে রাসূল। আমার নবী সালাম দিয়ে বলে, তোমার নাম কি মুসা? হাত দুটা বাড়ায় বলে, নবীজি বলে হ্যাঁ, আপনি আরবি ভাষাও বুঝেন, আমার সুরিয়ানি ভাষাও বুঝেন। ও মুসা, দুনিয়ার সাড়ে সাত লক্ষ ভাষার হাফেজ আমি। হে মুসা, আমি জানি তুমি তিন তেত্রিশ তেত্রিশ হাজার ভাষার পণ্ডিত, আমি সাড়ে সাত লক্ষ ভাষার পণ্ডিত, আমি নবী মুহাম্মদ। পানির মধ্যে কলকল আওয়াজে কি ভাষা দেয় এটা আমি নবী জানি। গাছের পাতা বাতাসে লড়লে সে কি বলে আমি জানি। খেজুরের পাতায় কি বলে, আম গাছে কি বলে আমি জানি। এক এক গাছের আওয়াজ এক এক রকম ভাষা। যেরকম মানুষের মধ্যে কুমিল্লার এক ভাষা, গোপালগঞ্জের আর এক ভাষা, দোহারের আর এক ভাষা, সিলেটের আর এক ভাষা, গাছের মধ্যে প্রত্যেকটা গাছের ভাষা আলাদা। হে মুসা, কোটি কোটি গাছ যত দুনিয়া আছে সব গাছের ভাষা আমি বুঝি গো। এমনি করে আমি সাড়ে সাত লক্ষ ভাষার পণ্ডিত। আমি যদি ইচ্ছা করি এই মাখলুকের সাথে কথা বলবো, সেকেন্ডের ভিতরে ওই ভাষা আল্লাহ আমার শিখায় দেয়। কষ্ট হইতেছে, আমার কষ্ট হইতেছে। বাজান রে, আমার দিকে তাকান, তাহলে আমার কষ্ট দূর হয়ে যাবে। কোন নবীরে সন্ত্রাসী বলে গালি দেয়, জাগায় মার্ডার করে ফেলবো। নবীর পরে নবী নাই, কেউ না মানলে ওরা জাগায় কুবায়া মেরে ফেলবো। কোন নবীর নিয়ে খেলা করস দেখ, কোরআন হাদিস পর আগে। এ মুসা, নবীরে দেখছো? আল্লাহ আল্লাহ, এখনো পর্যন্ত তোমারে দেখতে পারিনি, তো নবীর তোমার নবীরে দেখছি। তোমারে দেখতে যেয়ে তুর পাহাড়ে আগুন লাগাই দিছিলাম আমি, সেই মুসা। আমি এত বছর আসমানে আজও পর্যন্ত তোমারে দেখে নাই, এমনকি আদম নবীও তোমারে দেখে নাই। তুমি খালি একটা কথাই কও, রোজে মাহশারে দেখা দিমু যেদিন আমার নবী হবে সভাপতি। শুধু দুনিয়া আমি একজন নবীর সাথে দেখা দিব, একজন নবীর সাথে রোজে মাহশারের আগে এই মানুষটার আজকে আনতাছি, তাছাড়া দুনিয়ার কোনো মানুষের সাথে আমি দেখা দিব না। মুসা আলাইহিস সালামকে আল্লাহ, আশেক মাসেকের খেলা খেলবা দুইজনে না, এটা কথা কই কি, আমি কি কাজ করলে তোমার বন্ধু আমার আসমান থেকে খুশি হয়ে যাবে? এখন দিলটা নরম করবেন, আমি জানি না কার মা নাই কার বাবা নাই। আপনি মৃত্যুর আগে আমার এতিম নবীর একবার এই চোখ দিয়ে দেখতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে গেলাম।
আল্লাহ তুমি আমার হিগায় দাও। এ আমি আজকে এই মাদ্রাসায় আসছি, সানিন চেষ্টা করতেছে হুজুরকে যতই হোক আমি খুশি করে দেব। কতক্ষণ না কেন? যদি কালকে এখানে একটা প্রোগ্রাম কেউ যায়, বেড়া তো ওখানে গেছিলাম ছাতা মেলা বছর পরে যা করে দিছে আর দাওয়াত চাস, একের দাওয়াত দিব। প্রত্যেকটা আপনার বিয়ে আপনার বাড়িতে আসছে, বিয়ে ভালো করে আদর করেন, ঠিক না? মুসা আলাইহিস সালাম ঘুরতা স্যার কইতেছে, আল্লাহ তোমার বাড়িতে যাই যদি আমার বদনাম কয় আমার সর্বশেষ, আমার সব শেষ, এই তিন হাজারের তপস্যা সব শেষ, তিন হাজার বছর দাঁড়াই দিছি। আল্লাহ তুমি কয়ে দাও কি করলে তোমার বন্ধু কষ্ট না পায়, খুশি হয়ে আমার আসমান থেকে যায়। এমন একটা কাজ করবি, নবীর সামনে খালি দুরূদ পড়বি, দুরূদ পড়বি, দুরূদ পড়বি, দুরূদ পড়বি, দুরূদ পড়বি, আমার নবী খুশি হয়ে যাবে। দুনিয়ার কোন নবীর দুরূদের পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেওয়া ওয়াজিব না, একমাত্র অনলি ওয়ান একজন নবীর নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব। মুসা নবীর নাম শুনে দুরূদ পড়া ওয়াজিব না, আমার নবীর নাম শোনার পরে দুরূদ পড়া একবার হলো ওয়াজিব। কথা কন না কেন? মাসলায় কি বলে হুজুর? কোন নামাজ রোজা আসমানে যাবে না, কোন দোয়া আসমানে যাবে না নবীর দুরূদ ছাড়া। কি মনে করলেন আপনি? দুরূদ রে কষ্ট হইতেছে? আমি বলছি দুরূদ পর বেশি খুশি হবে নবী খুশি, আমি খুশি। বাজান এবার আমার দিকে তাকাবেন, আল্লাহ বলেন নামাজে আমি খুশি, রোজায় আমি খুশি, যাকাতে আমি খুশি, কিন্তু মুসা রে তার উম্মতকে বলিয়া দে, দুরূদে পড়ার দ্বারা আমি আল্লাহ খুশি, আমার নবীও খুশি। বাজান এবার দিলটা নরম দেখতে চাই, দেখবো নবীর আশেক কয়জন আছো। আমার নবীকে মুসা বুকের মধ্যে নিয়ে যখন পিঠের মধ্যে এইভাবে হাত দিছে, বগলের নিচ দিয়া দেখে আমার নবীর পিঠের মধ্যে গোশতগুলা উঁচা হয়ে গেছে। মুসা নবীর চেহারার দিকে তাকায় দেখে ঠোঁটটা ফাটা, কপালটাও ফাটা, এই দাঁতের কড়াগুলা ফাটা। মুসা পয়গম্বর জিজ্ঞেস করে, নবী গো, এই ঠোঁটটা কে ফাটাইছে, এই কপালটা কে ফাটাইছে গো? এই পিঠের মধ্যে মার্বেলের মতো, আপেলের মতো উঁচা উঁচা, আপনার পিঠে হাত দেওয়ার সাথে লাফ দিয়ে উঠছেন, কারণটা কি? হে মুসা, তুমি জিজ্ঞেস করছো ঠোঁটটা ফাটা কেন? আমি আল্লাহর বাড়িতে বেড়াইতে আসার এক মাস আগে তায়েফের জমিনে গেছিলাম। তায়েফের একটা লম্বা ছেলে দৌড়াই এসে আমার প্রথম মুখের উপরে ঘুষি বাইরে দিতে রে মুসা।
নবীর আশেক গুলা এখন চিল্লাবার কইরা, মুসা পয়গম্বর যদি আসমানি একটা চিৎকার মারতে পারে নবীর কষ্ট শুনিয়া, মুসার একটা ছেলে আসি আমার মাথার উপরে পাথর দিয়া মঞ্জুরে বাড়ি দিয়েছে রে মুসা, কপালটা ফাটিয়া রক্তগুলো ঝর্ণার মতো ঝরছে। মুসা একটু পরেই দেখি বৃষ্টির মতো আমার শরীরের মধ্যে পাথরগুলো নিক্ষিপ্ত হচ্ছে। আমার ফাতেমা যখন ন্যাকড়া দিয়ে ডলা দিয়েছে আমি ব্যথায় লাফ দিয়ে উঠছি। ফাতেমার ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নাই, জিহ্বা দিয়ে চাটিয়া চাটিয়া পরিষ্কার করে দিয়েছে। ও আমার বোনেরা যারা ওয়াজ শুনতে আসছো, তোমরা কি জীবনে পারবা বাবার ক্ষত স্থানগুলো জিহ্বা দিয়ে চাটিয়া চাটিয়া পরিষ্কার করে দিতে? ফাতেমা তার বাবার জিহ্বা দিয়া যখন ওই তায়েফের ময়দানের মাইরের আঘাত গুলা পাথরগুলা জিহ্বা দিয়ে টানিয়ে টানিয়ে উঠায় বাবা, হাত দিয়ে টান দিলে ন্যাকড়া দিয়ে দোলা দিলে বাবা কষ্ট পায়, জিহ্বা দিয়ে যখন টান দেয় নবী আমার বলে, মা আমি দেখতাছি তুই জিহ্বা লাগায় দিস রে মা, ও মা তোর কি ঘৃণা লাগে? ফাতেমা বলে, বাবা ও বাবা বাবা, বাবার ক্ষত স্থান জিহ্বা লাগাইলে যদি ঘৃণা লাগে, দুনিয়ার সব সন্তান বাবার খেদমত ভুলিয়ে যাবে। বাবা আমার মা এক মাস আগে মারা গেছে, মৃত্যুর আগে আমারে বলিয়া গেছে, ফাতেমা রে আমার নবীরে তুই দেখা রাখিস রে ফাতেমা। বাবা তুমি ঘুমের থেকে ওঠার আগে আমি গরম পানি তোমার বালিশের পাশে রাইখে দেই, যেটা আমার মা করত। বাবা কাবা ঘরে ঢোকার আগে তোমার মোটা করে চাদর গায়ে দেয় দেয়, যদি তোমারে আবার তায়েফের ছেলেদের মতো এই দেশের মানুষ মারে গো বাবা। ফাতেমা নবীরে দুইটা তিনটা কম্বল গায়ে দেয়া হেরেমের মধ্যে ঢুকাইতেন গো বাবা। বানানো কথা আমি বলি না। ফাতেমাকে নবী জিজ্ঞেস করতেন, মা তুই দুইটা তিনটা চাদর কেন আমার শরীরে লাগাস? বাবা একটা চাদর ভেদ করে আর একটা চাদর ভেদ করে তোমার শরীরে লাগবে না গো বাবা। এই আমার মা বোনের, আমি জানি না কার মা নাই কারো বাবা নাই গো।
ইলিয়াছুর রহমান জিহাদির বুকটা ফারিয়া দেখেন বাবা, মায়ের জন্য কত কষ্ট। এই সানিনের মৌলানা সানিনের বুকটা ফারিয়া দেখো, বাবার জন্য কত কষ্ট। ওর বড় ভাইয়ের কলিজাটা ফারিয়া দেখো, বাবার জন্য কত কষ্ট গো। চাচারা বয়া বয়া কান দেওয়া শুনিয়া, সানিনের বাপ যদি বেঁচে থাকতো আজকের মাহফিলে বসে বসে কানতো। বাজান, আমি আমার মায়ের অর্ডার পালন করার জন্য কেরানীগঞ্জ কদম তুলি চড়াই।